টিকটকে যতদিন টাইম দিছি ততদিন যদি একটা ছেলের পিছনে টাইম দিতাম তাহলে এতদিনে দুই বাচ্চার মা হয়ে যেত।
কি প্রোটেকশন নিতে রে ভাই রাজালি?
এর জন্য এভাবে কাঁদতে হয়? বইয়ে কাঁদ, বইয়ে কাঁদ। ওই বন্ধু কি করস?
দেহস না চুল ঠিক করি।
চুল ঠিক করস বেশ ভালো কথা, চেহারা কবে ঠিক করবি?
তুই আমার চিনিস? তুই আমার চিনিস? তুই আমি কেনা?
না তোর চিনি না।
আমারে ছাড়, তুই আমারে ছাড়, মাথা আমুর তো গরম করিস না, তুই আমারে ছাড়।
ছাড়ছি।
বন্ধু বন্ধু জানি তোর অনেক অনেক শক্তি, আমি জানি। ওই পোলাপান মানুষ আনবো বেড়া।
ওরে চুপ, তুই চুপ, একদম মেরে ফেলাই দেবো কিন্তু তোর একদম, তুই গায়ে হাত দিয়ে না দেখ তুই এবার কি করি তোর।
কি করবি গায়ে দিলে?
তোর কি করবো তুই গায়ে হাত দিয়ে দেখ।
কি করবি তুই গায়ে দিলে?
তুই গায়ে হাত দিলেই বুঝবি কি করবো। তুই আমার গায়ে হাত দিছিস?
গায়ে হাত দি না, মাথায় হাত দিছি, মাথায় হাত দিছি।
এ তুই আমার গায়ে হাত দিছিস? তুই আমার গায়ে মাথায় হাত দিছিস?
হ্যাঁ
গায়ে হাত দিয়ে দেখ কি করি।
দিছি দিছি।
আজকে সোমবার বলে আমি আবার শুক্রবার ছাড়া কারো গায়ে হাত দিই না।
হ্যাঁ কি? ও আচ্ছা ঠিক আছে। এই শুনছো, আমাদের যে কাজীটা বিয়ে দিয়েছিল না, ও তো আজকে মারা গেছে।
কি? হ্যাঁ হ্যাঁ, ওর পাপের সাজাও পাইছে, এরকমটাই হওয়া উচিত। কি একটা কাম গড়াই থুয়ে গেছে। ভালো হয়েছে, ভালো হয়েছে, মর, আর আগে মরা উচিত আসলে।
কেন, ও আবার কি করলো?
কি করলো বোঝো না, এমন একটা ধরাই দিয়ে গেছে আমারে।
আমি আমার গার্লফ্রেন্ডকে উদ্দেশ্য করে আজকে দুটো কথা বলে দিতে চাই। আমি আমার গার্লফ্রেন্ডকে চাঁদের সাথে তুলনা করব না, কারণ চাঁদেরও দাগ আছে। আমি আমার গার্লফ্রেন্ডকে সূর্যের সাথে তুলনা করব না, কারণ সূর্যেরও তেজ আছে। আমি আমার গার্লফ্রেন্ডকে গাধার সাথে তুলনা করব না, কারণ গাধারও বুদ্ধি আছে।
হালা করে হালা। আরে তুই যখন চুরি করতে তুই তো অনেক কাঁচা চোর বেটা। আমি যখন চুরি করতাম এরকম করলে আইতামই না। তোর আগে আমি চুরি চোরা ছিলাম, আমার কাছে এখন প্রশিক্ষণ নিয়ে যাই। যা,
মানিকে মাগে হাটে কুলু কুলু লুলু লুলু লু। এ বান্ধবীটার দিকে একটু খেয়াল করেছিস, সুন্দর হয়ে যাচ্ছে কিন্তু দিন দিন।
যতই সুন্দর বয়ফ্রেন্ড আর হইবে না।
এ তুই প্রেম করিস না?
না আমি সিঙ্গেল।
কই
ও দেখলি বোঝা যায় তুই যে সিঙ্গেল, ও দেখলি বোঝা যায়। <laughs>
এই এইভাবে বলিস না, ঠিক আছে?
ভাত
আমার স্বপ্ন আছে একদিন না একদিন আমার রাজকুমার আসবে, সাত সমুদ্র তেরো নদী পার করে ঘোড়া নিয়ে আসবে।
<laughs> এখনো বয়ান, তুই তো বয়ান ঝালটি ঝালটি ব্যবসায়িক লেভেলে চলে গেছিস।
এই সমুদ্রের উপর দেখ ঘোড়া তোর বাপে চালাই আইবে। এ বল।
আচ্ছা
বিস্কুট অনেক জোস রে।
আব্দুল রে ছাকা দিছিস না? ও সারাদিন ও ভালো ছিল না, তুমি কত ভালো যে তুমি ছাকা দিছাও
ও ভালো ছিল না। দেখ বন্ধু বান্ধব হয়ে বদনাম করিস না।
না। বদনাম কি বদনাম করবো না। এই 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 তুই
ইয়াল্লা, লোকটা মনে হয়
লোকটা পড়ে গেছে,
উঠো উঠো, এটা উঠো উঠো।
কানা রে।
ইসি, দেখে চলবেন না।
যাক,
আমার অনেক ভাল লাগলো বুঝছো, আজকে আমি কানা মানুষ, আমার এরকম করে উঠাইলা, আল্লাহ জানি তোমার ব্যাগ কজন রে এমনি উঠাই।
কিরে তোর টিকটকে লাইক কত পড়ে?
আর কইস না বেটা, মন ভালো না। টিকটক সারি চার পাঁচটা লাইক করে। তোর কি অবস্থা?
আরে টিকটকে যতদিন টাইম দিছি ততদিন যদি একটা ছেলের পিছনে টাইম দিতাম তাহলে এতদিনে দুই বাচ্চার মা হয়ে যেত।
রিপ্রোডাকশন নিতরে ভাই রাজালি।
জানো আমি না তোমাকে খুব ভালোবাসি।
এই মিথ্যা কথা তুমি কয়েক ঘন্টা পরে ঝাড়ো, কারণ আমি বিশ্বাস করে ফেলেছি এটা মিথ্যা কথা সরল।
না তুমি বিশ্বাস করো, বিয়ের পর আমি তোমাকে আরো বেশি ভালোবাসি।
তাই নাকি? তাও আমার বিশ্বাস হয় না।
কেন বিশ্বাস হবে না? আমি আমার বাচ্চা থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
বাহ বাহ বাহ। যদি কোনো স্ত্রী যদি বলে তার বাচ্চার থেকেও স্বামীকে বেশি ভালোবাসে, হ্যাঁ যদি কোনো স্ত্রী বলে যে তার বাচ্চার থেকে তার স্বামীকে বেশি ভালোবাসে, তাহলে এটা চরম মিথ্যা। এর কারণ বাচ্চাটারে বাড়ির থেকে যাওয়ার সময় পাশের বাসার আন্টির কাছে রেখে গেলেও তার জামাই কোনোদিন রেখে।
তোমাকে বিয়ে করে তোমাকে বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেল।
তেজপাতা হয়ে গেছে, তেজপাতা কেন ছাই পাতা হয়ে গেছে। কে সমস্যা কি হয়েছে আমার বিয়ে করেছ তা?
তোমাকে যে বিয়ে করে আমার জীবনের সব থেকে বড় ভুলটাই আমি করেছি।
তবে তোমার বিয়ে করে আমার জীবনে একটা লাভ হয়েছে।
সত্যি?
হ্যাঁ রে, মনে করো তোমার বিয়ে করার পর আমি যে কি লাভবান হয়েছি এটা তোমার বললে বুঝাতে পারবো না।
কি লাভ
বলবো কি?
বলো?
ওই যাকে দুনিয়ায় যত পাপ করেছে এ পাপের শাস্তি আমি দুনিয়ায় পেয়ে যাচ্ছি। আচ্ছা ভাই, এখানে ইমরানের বাসা কোথায়?
শোনো বাচ্চা, জঙ্গলে এসে কখনো বাঘের কথা জিজ্ঞেস করতে নাই।
তার মানে আপনি ইমরান?
ইয়েস।
ওই কুদ্দুসা আপনার পাঁচ হাজার টাকা পায় আপনার কাছে, সেটা দেন। দেন, তাহা নিতে আইসি, টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ মাফ করেন, মাফ করেন,
আমি ও বাবু দেখো না,
আরে মাফ করেন। কি হইছে বাবু,
আমার এই ফোনটা পুরনো হয়ে গেছে, তুমি আমাকে একটা আইফোন ইলেভেন প্রো কিনে দাও।
এর জন্য এভাবে কাঁদতে হয়? বইয়ে কাঁদ, বইয়ে কাঁদ, বা আইফোন প্রো ম্যাক্স চাইতেছস বুঝছস তুই, বইয়ে কান। আরে বয় না, বয় না, বয় কান, কান কান
তুমি এভাবে মারলে
কান, আইফোন প্রো ম্যাক্স চাই, কান দে এমনি ভালো করে কান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কান্দতে থাক। হুইয়া কান, হুইয়া কান, হুইয়া কান, হুইয়া কান। ওই
আমার লাগবে না।
বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না। এ লিয়া যা, লিয়া যা, আইফোন প্রো ম্যাক্স লিয়া যা। ও জীবন রে, ওরে গরিবের নুন আনতে আনতে পান্তা ফুরায়।
আর বেকার ছেলের বিয়ে করতে করতে যৌবন
এইসব ছেলেদের বিয়েও হবে না কোনো।
তোরা জীবনে বিয়েও করতে পারবি না।
বিয়ে করতে পারবো না, করো না তোমরা, তোমরা করো, তোমরা করলে করবো না। তোমাদের মতো মেয়ে আছে বলেই তো আমাকে যৌবন নেই।
হ্যাঁ গো, আচ্ছা প্রথম যেদিন তুমি আমাকে বিয়ে করে এনেছিলে সেদিন তোমার কি মনে হয়েছিল?
হুম ডাক্তার কি এটা কি লইলাম?
বন্ধু।
এই এই আমার টাকা কই? আমার টাকা কই? টাকা কই? আমার টাকা দে। আচ্ছা পাঁচ হাজার টাকা পাই। থাক থাক থাক, আমার টাকা লাগবে না।
এটা তুই আমার কলিজার বন্ধু বেটা, তুই আমার কলিজার বন্ধু।
আচ্ছা তোমার কি জিএফ আছে?
আরে না, চেহারা সুরতের ডকপথ নাই তো, এর লিগে পড়ে না মানুষ।
তাহলে আমাকে জিএফ বানিয়ে নাও।
চেহারা বড় তোরা খারাপ না যে তোমার জেব বানাবো। হ্যাঁ।
শালা তুই সিঙ্গেলেই মরবি, যা।